আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, জেলা জয়পুরহাট, উপজেলা পাঁচবিবি, পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আজকের এই ছোট্ট ভিডিওটি। ভিডিওতে থাকবে এই গরুগুলো কারা কিনলো, কোন ফার্মে যাচ্ছে, কেমন কি অবস্থা, হাটগুলোর পরিবেশ কেমন, সবকিছু ডিটেলস দেওয়ার চেষ্টা করবো। দর্শক দেখতে পাচ্ছি সেরা সেরা জাত মানে দুইটা গরু কালেকশন করছে, দুটো একেবারে সেরা জাত মানে। চলুন কথা না বাড়িয়ে আমরা একটু ভাইয়ের সঙ্গে কথা বলি কেমন কি অবস্থা কিনছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি খুব সুখে আছি।
খুবই সুখে আছেন, কারণ আপনার খামারের নাম সুখের খামার।
নাম সুখের খামার, আর আমার নাম জোবায়ের।
ভাই তো সুখে থাকবে, জোবায়ের ভাই অবশ্যই সুখে থাকবে। আচ্ছা, পাঁচবিবির হাটে আসলেন, মাঝে মাঝে আসা হয় পরিবেশ দেখার জন্য, নিয়মিতই বলা যায়।
5 বিঘা। আমি মাঝে মাঝে না, মোটামুটি নিয়মিত আছি।
হ্যাঁ, কেমন কি বাজার
আর প্রতি হাট বাজার ভালো আলহামদুলিল্লাহ। প্রতি হাটেই আমি একটা দুটো দুটো তিনটা গরু কিনতে পারি, নিজের ফার্মের জন্য গরু কিনি।
নিজে ফার্মের জন্য? আবার জয়পুরহাট নতুন হাটেও তো ঢোকা হয়।
এবং আমার টার্গেট হলো শুধুমাত্র হাই পার্সেন্টেজ শাহীওয়াল এবং ব্রাহ্মা, এর বাইরে আমি যাই শাহীওয়াল এবং ব্রাহ্মা
শুধু শাহীওয়াল আর ব্রাহ্মা, আর যেটা অরিজিনাল ব্রাহ্মা পাওয়া টাফ, একটু ক্রস ব্রাহ্মাটাই কি।
ক্রস ব্রাহ্মা, অরিজিনাল ব্রাহ্মা তো মেলা খুব কঠিন হয়, 20 হাট এসে একটা পাওয়া যায়।
হ্যাঁ, একটা পাওয়া যায়,
শাহিওয়ালও তাই হয় যে আমি হয়তো 10টা হাট ঘুরলাম, 10টা হাট ঘুরে তো 10টা পেলাম ঘরে, এরকম হয়।
10টা পারবে, 10টা কিনবেন, 10টা একবারে এ গ্রেড, এ গ্রেড কিনা লাগবে, কোনো কথা নাই, একেবারে জাত মানে সেরা হতে হবে না।
এই গ্রেড আমি এই গ্রেড ছাড়া যাবো না। এই গ্রেড এরকম ধরেন এক বছরের সাইজ এরকম গরুগুলো আমি সংগ্রহ করি।
মাশাআল্লাহ, এটা একটু বয়সের আইডিয়া দেন দেখি জোবায়ের ভাই।
এইটা ধরেন গড়ে এক বছরের কাছাকাছি হবে,
এক বছরের কাছাকাছি আছে এটার বয়স। দর্শক নাভি কম্বল একটু দেখাই রাখি, একেবারে সেরা মানের নাভি, আর হাত পায়ের পুর কিন্তু অনেক লম্বা আছে, এটা অনেক বড় হবে।
অনেক লম্বা। মুখটা দেখেন, এই গরুটা যিনি বিক্রি করছে উনি কান্না করে দিয়েছে।
হ্যাঁ, আমরা শর্ট ভিডিও আছে, আমরা ফুটেজটা ইনশাআল্লাহ দিয়ে রাখবো পাশে। একেবারে প্রান্তিক একটা খামারি, খামারি হলো নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার, একেবারে বগুড়াতে ভাইয়ের খামার, কাহালু থানা।
হ্যাঁ, উনি এটা করছে। আর আমাদের খামার হলো বগুড়াতে, বগুড়া জেলা কাহালু থানা,
আর ভাইয়ের খামারটা আমরা আবার দেখাই রাখি, এই যে সুখের খামার মাশাআল্লাহ।
সুখের খামার।
আর এই গরুটা কিনলেন কত দিয়ে ভাইয়া?
দাম কি বলা দরকার আছে? আরেকদিন বলবো।
আচ্ছা, না বললে সমস্যা নাই ইনশাআল্লাহ, যেহেতু ব্যবসার জন্য কিনছে, কিন্তু জাত মানে একেবারে তো সেরা।
জাত মাত সেরা, আমরা সব দিক বিবেচনা আর এইটা তো আমরা চাই যে 1000 কেজি হোক।
কতদিনের প্রজেক্ট করার চিন্তা ভাবনা আছে? কতদিন রাখবেন এগুলো? 100 কেজি, 1000-এর দিয়েছেন,
হ্যাঁ, না 1000, হ্যাঁ 1000 হইতেছে, এই 1000 হবে, এটা অবশ্যই 1000 হবে।
1000 হবে ইনশাল্লাহ, যেহেতু পার্সেন্ট হাই আছে 1000 অবশ্যই হবে। দর্শক
দেখেন এটার কোনো একটা জিনিস কমতি নাই। আপনি ওর মুখ দেখেন, ওর কান দেখেন, ও যদি আপনি গলা দেখেন এবং আপনার নাভি দেখেন, পা দুটো দেখেন, মাশাআল্লাহ, কোথাও কোনো কমতি নাই।
মাশাআল্লাহ, একেবারে কোনো অংশেই কম নাই, সব দিক দিয়ে 100। দর্শক আর গরুটাও কিন্তু 1000 কেজি হবে, এটা এখন দেখে বোঝা যাচ্ছে ইনশাল্লাহ হবে।
এই গরু 1000 কেজি হবেই হবে, দেখি বোঝা যাচ্ছে, শুধুমাত্র সময়ের ব্যাপার।
গরু দেখে শুনে কিনতে হবে, সময় দিতে হবে, যেটা বলছে জুবাইর ভাই, খুব সুন্দর একটা কথা বলছে।
হ্যাঁ না, এক হলো
আর
গরু কেনার সময় দেখে কিনলে এটা হবে।
অবশ্যই দেখে কিনতে হবে ভাই, গরু কিন্তু ইমোশনাল হয়ে গেছে অনেক, এই গরুর চোখ দিয়ে অনেকটাই পানি ঝরতেছে, খুবই শখের গরু ছিল ওনারা হয়তো প্রান্তিক খামারি।
হ্যাঁ, ও চোখে মানে ও আমার ধারণা যে ও বাড়িতে খেলাধুলা করছে, ওইভাবে বড় হয়েছে।
হ্যাঁ, একেবারে ফ্রেন্ডলি আর কি ছিল গরুটা।
হ্যাঁ হ্যাঁ, ও পরিবারের সঙ্গে করে মিশে গেছে।
আচ্ছা, আশা করবো আপনার ফার্মেও যাই সুখে থাকবে, আপনার সঙ্গে খুব ফ্রেন্ডলি হবে।
আমি সুখেই রাখবো।
আচ্ছা, পাশের গরুটা আমরা একটু দেখবো জুবাইর ভাই।
মাশাআল্লাহ, এটাও তো ব্রাহ্মা কালার ভাই,
ব্রাহ্মা কালার, এবং এটার মাথার মধ্যে দেখেন একটা ব্রাহ্মার একটা ইয়া আছে, কাটিং রয়েছে,
একেবারে সেরা। কিছুটা কাটিং বা পার্সেন্ট একটু থাকলেও থাকতে পারে কিন্তু ভাই।
পার্সেন্ট থাকছে আছে আমার কাছে যেটা দূরে
হ্যাঁ, জোবার ভাইয়ের কাছে মনে হচ্ছে, আমার কাছে কিন্তু মনে হচ্ছে ব্রাহ্মার কিছুটা পার্সেন্ট আছে।
এইটার গলা কম্বল ভালো, এর হাত পা গুলো দেখেন খুব সুন্দর মোটা এবং হাড্ডি মোটা, চামড়া ঢিল দেখেন,
হাড্ডি তো অনেক মোটা না, চামড়া লুজ আছে মাশাআল্লাহ।
ও বড় হবে, এইটাও বড়।
এটা এই অবস্থায় কত ওজন হতে পারে আইডিয়া করতেছেন?
এইটা আমার তো মনে হয় যে 130 কেজি হবে।
130 কেজির মতো।
হ্যাঁ, বয়স এইটাও ধরেন 12 12.5 মাস এরকম হবে।
বয়স কেমন ভাই? 12.5 মাস। মাজার ফিগার কিন্তু অস্থির আসছে ভাই এখনই,
এবং পিছনে দেখেন গরু, এটা একটা পূর্ণাঙ্গ গরুই হয়ে গেছে।
একটা পূর্ণাঙ্গ গরুই না, একেবারে সেরা মানের
হ্যাঁ, তবে তারপরে বলবো এটা একটা বাচ্চা,
বাচ্চা। একটু সামনে আসেন দেখি, এটাও তো খুবই সুন্দর। হ্যাঁ,
এটা বাচ্চা
একেবারে প্রত্যেকটা গরু তো সুখে রাখবেন
থাকবে 100 ভাগ, 100 ভাগ।
100 ভাগ ইনশাআল্লাহ,
আমরা ওদের ন্যাচারাল খাবার খাওয়াই।
একেবারে ন্যাচারাল।
আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে ঘাস, খড় আর ভুসি আর একটু খোল দিই, যদি শীতকাল খোল দিলে শরীরটা গরম থাকে।
বসে দিয়ে একটু খোল দিতে হবে। আচ্ছা, যেহেতু দাম দর একবারে না বললে একটু আইডিয়া দেওয়া যাবে, যে হিন্টস দেওয়া যাবে যে কেমন কি কাছাকাছিতে একটু
কেমন এই ধরেন যে এই 1 লাখ টাকা ধরেন,
একের মধ্যে এগুলো কালেকশন করা যাবে না? পাশেরটা একটু কমা কমতে হবে নাকি?
এবং হ্যাঁ
পাশেরটা কেমন বাজেট রাখা লাগবে?
দুইটা প্রায় একই,
একই সেম না, একই সেম মোটামুটি দর্শক লাখের কাছাকাছি আর কি বাচ্চা বিক্রি হচ্ছে এই গরুগুলো। তো ইনশাল্লাহ ভাই, আপনার তো রেগুলার হাটগুলো আসতেছেন, এখানে হাটের নিরাপত্তা কেমন দেখতেছেন?
নিরাপত্তা 100 ভাগ 100।
100।
এবং কি আমি দেখলাম যে হাটের ওই কোনায় যে কারা চোর পকেট মার কারা গরু চোর কারা ছবি তুলে টানা দেওয়া আছে।
হ্যাঁ, চোরের ছবি দেওয়া আছে ফাইন্ড আউট করার জন্য।
এইটা
এটা কিন্তু খুব ভালো একটা উদ্যোগ নিচ্ছে হাট কর্তৃপক্ষ।
আমার কাছে এটা ভালো লাগে। এবং একটা জিনিস খুব মজা যে প্রত্যেককে যে গরু বিক্রেতা তার ন্যাশনাল আইডি কার্ডের নম্বর দেওয়া বাধ্যতামূলক,
যারা গরু বিক্রি করতেছে তাদের আইডি কার্ডের নাম্বার দিতে হবে।
নিতে হবে বাধ্যতামূলক। কারণ এই গরু যদি, যেহেতু এখানে প্রচুর ইন্ডিয়ান গরু আছে, আবার চোরাই গরু যদি ঢোকে তাহলে যেন ধরতে পারে,
হ্যাঁ, ইন্ডিয়ান গরু আছে, চোরাই গরু আছে, যে অবৈধ গরু কোনগুলো, বৈধ গরুগুলো কোনগুলো না।
হ্যাঁ, তাহলে যেন তখন এই গরুর সন্ধান করলে আমার কাছে আসলে ভাই এই যে এর থেকে কিনছে, হ্যাঁ আমি তখন তাকে খুঁজে ফুল সেফ।
হ্যাঁ, আপনি কার থেকে কিনছেন এনআইডি থাকতেছে, একেবারে ফুল সেফটি। আচ্ছা, যারা দূর থেকে আসতেছে তাদের কি পরামর্শ দিবেন আসার জন্য?
আমি বলবো যে নির্ভয়ে আসতে পারেন, এখানে গাড়ি ম্যানেজ করাও কোনো সমস্যা, আপনার গাড়ি নিয়ে আসতে হবে না, শুধু নিজে আসবেন এবং দিন ভরে গরু কিনবেন, যাওয়ার সময় দেখবেন যে অনেক গাড়ি, কারোর সাথে তর্ক।
এখানে গাড়ি পাওয়া যাচ্ছে। ব্যাংকিং ব্যবস্থা কেমন ভাই?
ও আলহামদুলিল্লাহ, আমি যেমন এই হাটটা বেশি পছন্দ করি হলো যে ক্যাশ টাকা আনতে হয় না, এইখানে ব্যাংক আছে, গরু কিনি, একটা অল্প অ্যামাউন্ট আনি যে ভাই গরু কিনলাম দিতেছি, ব্যাংক খুললে দেবো, কেউ মাইন্ড করে না, ফ্যাসিলিটি দেয়।
ব্যাংক, হ্যাঁ ব্যাংক খুলে দিচ্ছি, কেউ মাইন্ড করে না, সবাই এই ফ্যাসিলিটি দেয় না।
ব্যাংক খুললে টাকা ওই যে আপনার সামনে আমি ব্যাগে রাখলাম দুইটা খাম, হ্যাঁ এই টাকা দুটো রাখছি, এখন এদের পেমেন্ট করে দেবো।
আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা, ধন্যবাদ ভাই, জোয়ার ভাই থেকে আমরা দেখলাম।
Thank you, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাইয়ের খামারের নাম সুখের খামার। তো আজকের মতো বিদায় নিচ্ছি দর্শক, দেখাবো নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।